হ্যালো বন্ধুরা, তো তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। তো আজকে মঙ্গলবার, বুঝতেই পারছো। তো আমি কৃষ্ণা, আমার ব্লগে সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। তো বুঝতেই পারছো বছরের আজকে শেষ দিন, আজকে মঙ্গলবার। তো আমরা তো বছরের শেষ দিনটা আমরা কিভাবে সেলিব্রেট করছি আর বছরের মানে 2024-কে কিভাবে বিদায় জানাচ্ছি, তো সেটাও তোমরা দেখতে থাকো, অবশ্যই তোমরা জানতে পারবে। আর আমি কিছু মনে করো না, মানে আমি ভিডিওটা একটু স্পিডে চালিয়েছি, কারণ বুঝতেই পারছো সবাই এখন জমজমাটভাবে আনন্দ উৎসব করার জন্যেই ব্যস্ত হয়ে গেছে। আর আমারও একটু বাইরে যাওয়ার আছে, তো ওই জন্যে আমি আরোই স্পিডে দিচ্ছি। তো কিছু মনে করো না প্লিজ, তোমরা দেখো আর এভাবেই পাশে থেকো যেভাবে তোমরা আমার পাশে আছো। তো আমি দেখতেই পেলে যে একদম রান্না থেকেই আর কি ভিডিও করা শুরু করেছি, কারণ আজকে এমনি সময়টা আমার কাছে মানে অনেক দামি বলে মনে হচ্ছে, কারণ অনেক কিছু আজকে করার আছে। তো তোমাদের সঙ্গে অন্য কোনো দিন আমি অবশ্যই শেয়ার করব তো আমি কী কী করছি। আর যেহেতু আমার একটু বাইরে যাওয়ার আছে, তাড়াও আছে, তো অন্য ভিডিওগুলো তোমাদের কাছে শেয়ার করা হয়নি, কেন আমি বাইরে যাচ্ছি, কী কারণে, কি কিনতে যাচ্ছি, তো সেগুলো তোমাদেরকে অন্য সময় আমি অবশ্যই শেয়ার করব। তো চলো দেখতে থাকো আর এভাবেই পাশে থেকো। তো একদম মানে সকালে উঠেই তো সব কাজ সেরে নিয়েছি অলরেডি, নিয়ে দেখো আজকে বুঝতেই পারছো রান্না কি হচ্ছে আর কি হতে চলেছে। তো আজকে চিকেন হচ্ছে, এই দেখো। তো চিকেনটা ম্যারিনেট করা ছিল অনেকক্ষণ করেই আর কি দেখো রান্নাটা বসিয়ে দিয়েছি। তো মানে বুঝতেই পেরেছো যে আমি মশলাগুলো আগেই করে নিয়েছি, নিয়েই জাস্ট আলু দিয়েই রান্না হবে, কারণ চিকেনে আমরা একটু আলু খেতেই ভালোবাসি, তো ওই জন্যে আলু দিয়েই রান্না হবে। আর এখানে দেখো দুধ আমি যেহেতু সকালে এনেছিল, তো ঠান্ডার সময় তো খারাপও হয়নি, বেশ অনেকক্ষণ আমি রেখে দিয়েছিলাম। তো অন্য অন্য কাজের জন্যে আর দুধটা গরম করা হয়নি, তো ওই জন্যে এখন গরমও করে নিচ্ছি। আর দেখো আশেপাশেও তো ভীষণ পিকনিক হচ্ছে আমাদের এখানে, পিকনিক আর সবাই ট্যুরে যাচ্ছে, এরকম মানে অনেক ধরনের অনেক কিছুই হচ্ছে। তো আমরা তো আর যেতে পারলাম না, তো ওই জন্যে ঘরেই একটু পিকনিক পিকনিক ভাব। তো ওই জন্যে আমার মনি আমার কাছে জিজ্ঞাসা করছে, মা পিকনিক সবাই যাচ্ছে তো আমরা কেন যাব না, আর আমরা গেলাম না কেন, অনেক রকম কোশ্চেন আর কি ওর মাথায় চলছে।
তো আমি বললাম যে বাড়িতেই দেখো আমরা পিকনিক করছি, তো সেরকম আর কি, ওর একটু আনন্দ দেওয়ার জন্যে। আজকে শুধুই মাংসের ঝোল হবে, আর কিছুই হবে না তেমন। আর রাতের বেলা তখন দেখবো আমি কি রান্না করব। তো এখন আপাতত চিকেনই হবে, চিকেনের ঝোল। আর অফ ক্যামেরায় আমি ভাত রান্না হয়ে গেছে, তো সেটা আর তোমাদেরকে দেখালাম না। তো ভাত আর চিকেনের ঝোল এটাই হবে আজকের আমাদের খাওয়া দাওয়া। তো আজকেই দেখো 2024-এর শেষ দিন। তো 2024 রাত 12টার পর থেকে 2025 হয়ে যাবে অলরেডি। তো সকলকে জানাই হ্যাপি নিউ ইয়ার। তো দেখো যেহেতু তোমাদেরকে তো আমি বলতে পারবো না, তো এখনই ব্লগে বলে দিলাম। আমার সব বন্ধুদের বললাম হ্যাপি নিউ ইয়ার। তো সকলের এই 2025 সালটা যেন ভালো হয়, সকলের জীবনে ভালোভাবেই আসে, তো 2024-এর মতো যেন না হয়। দেখো আমার তো মানে চিকেন রান্না করলে একটু কাসুরি মেথি দিই, তো গন্ধটাও ভালো লাগে, মানে ওর ফ্লেভারটাও ভালো লাগে, আমার ভীষণ ভালো লাগে, আর আমরা খেতেও পছন্দ করি। তো যেহেতু মাংসে জিরা ধনে দিই না, তো কাসুরি মেথিটা খুবই যেন সুন্দর লাগে, আমাদের কাছে তো অপূর্ব লাগে। তো তোমরা কারা কারা কাসুরি মেথি চিকেনে খাও অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর এটা ভালো লাগে, কিন্তু আজকে দুর্ভাগ্য যে দিতেই পারলাম না, কারণ যেটা ছিল ঘরে সেটার মধ্যে দেখলাম সব খারাপ হয়ে গেছে জানো, অনেক দিন আনা ছিল তো, তো ইউজ হতো না তেমন, আর ওটা ইউজই হয় না তেমন, তো সেই জন্যে না নষ্ট হয়ে গেল, তো ওই জন্যে ফেলে দিতে হলো আমার, ওই জন্যে আর দেওয়া হলো না। তো ওই জন্যে দেখো শাহি গরম মশলা সানরাইজের, তো সেটা একটু আমি বেশি করে দিয়ে দিলাম, অবশ্য কম করেই দিই, কিন্তু আজকে আর কিছুই নেই বলে মানে কাসুরি মেথিটা নষ্ট হয়ে গেছে জানো, তো ওই জন্যে একটুখানি বেশি করে গরম মশলা দিয়ে দিলাম। আর একটু ফুটলেই দেখো আমার রান্না হয়ে যাবে। আর এই চিকেনটা না আমি ঢেকে ঢেকে কষতে কষতেই না এটা সেদ্ধ হয়ে যায়, তো একটুখানি বেশ সময় লাগে আমার রান্নাটা করতে। তো দেখো হয়ে গেছে অলরেডি। এখন ওভেন পরিষ্কার করব, করে তার মধ্যেও না এই দেখো রান্না একদম আমি শেষটা দেখিয়ে দিলাম। তো কড়াইটাই যেহেতু আমি পরে একটু রান্না করব এটাই ভেবেছি, তো এই জন্যে দেখো ঢেলে নিয়ে কড়াইটা ধুয়ে রাখবো, রেখে দেখো কেমন হয়েছে দেখতে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও। আর খাওয়ার জন্যে দেখো স্যালাডও কেটে নিয়েছি, এই দেখো টমেটো আছে, এর মধ্যে সাদা মূলো দেখতেই পাচ্ছ, আর পেঁয়াজ। তো এরকমভাবে রেখে দিচ্ছি, একটু পরেই আর কি খাবো। আর তার মধ্যে না মনি আর আমি একটু ফোন ঘাঁটতে ঘাঁটতে না তো মহাভারত চলে আসলো, ওই জন্যে একটু দেখছিলাম, ভীষণ ভালো লাগছিল যেন।
আর মহাভারতটা এত ভালো লাগে না, তো যতবার দেখি না কেন ততবার যেন স্বাদ মেটে না। এই দেখো মনি আর আমি দেখছিলাম, তো আমার হাজব্যান্ডও দেখছে। হ্যাঁ, দেখতে দেখতে আমার সঙ্গে দেখো কি এমন একটা ঘটনা ঘটলো। এই দেখো মনি সাইড হয়ে চলে গেল, তো মনি খেলতে গেছে এখন, আর আমি দেখছি, আমি জানি না কিন্তু যে মনি কখন চলে গেছে। তো এই দেখো আমার হাজব্যান্ড আস্তে আস্তে আমার হাত থেকে ফোনটা কীভাবে কেড়ে নেবে, তো সেটাই দেখো। অথচ আমি কিন্তু জানিই না যে ও চলে গেছিলো। তো আবার কখনো এই দেখো, দেখেছো? তো এই দেখো, মানে আমি তো সেটাই বলছি যে দাও একটু আমি দেখে নিই। তো ও বলছে যে আরও কাজ আছে, খাওয়া দাওয়া আছে, বাইরে যাওয়ার আছে, তো এখনও যদি ফোন ঘাঁটো তাহলে রেডি হবে কখন, এইসব বলছে আর কি আমাকে। তো আমি বলছি দেখো এই অজ্ঞাতবাস যে সিনটা চলছে না, খুব সুন্দর লাগে আমার। তো ওই জন্যে মহাভারত এত ভালো লাগে না, মনে হয় দেখতেই থাকি দেখতেই থাকি। তো এখানেই শেষ করছি আজকের মতো আমার ব্লগটা। তো ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো। তো টাটা, ভালো থেকো, সুস্থ থেকো। আবার পরের দিনে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। তো টাটা।